এই এদেরকে ভালোবাসা দেন, অবশ্যই আপনি ভালোবাসা পাবেন। অপচয় অধর্ম। আমি কিন্তু একজন মালয়েশিয়া প্রবাসী। আপনাদেরকে আজকে দেখাতে চাই বারো ঘন্টা কাজ করে আসার পরে কিভাবে কিছু আবাদ করতেছি আমি মালয়েশিয়াতে। দেখেন আমার জীবন কিন্তু একা জীবন, আপনারা সবাই ভিডিওটা দেখবেন। এবং দেখেন এখানে কিন্তু চারটা টপ আছে, এক দুই তিন চার। এই চারটা গাছে আমার যে মরিচগুলো ধরছে, কাঁচা মরিচ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা মাসে থেকে যা উৎপন্ন হয় এখান থেকে আমার এটা আল্লাহর রহমত, আমাকে আর কিনে খাইতে হয় না। তো এবং এখানে আমি যে এই এতটুক জায়গার মধ্যে আবাদ করছি, খুব একটা বেশি জায়গা না, এই এতটুক জায়গার মধ্যে চারটা মরিচের গাছ। এবং হচ্ছে এখানে আমার লাল শাকও ছিল ছোট, ওইগুলো ফুরাই গেছে। পরে এখন আছে মাত্র কলমি শাক। যে কল যে কলমি শাকগুলো আমার একা হয়ে যায়, আমি কখনো কিনি না। এইটুক জায়গার মধ্যে বারো ঘন্টা কাজ করে আসার পরে আমাকে এই এদের পিছনে সময় দিতে হয়। আপনারা দেখবেন যে যদি এদের পিছনে আপনি সময় দেন, কখনো এদের পিছনে এদের পিছনে যদি আপনি সময় দেন, কখনো সে আপনাকে ফাঁকি দিবে না। এবং আপনি যদি এই এদেরকে ভালোবাসা দেন, অবশ্যই আপনি ভালোবাসা পাবেন। তো অপচয় অধর্ম, আমরা কখনো কোনো কিছু অপচয় করব না। এবং যার যতটুকু জায়গা আছে সে সেখানে আমরা কোনো না কিছু একটা লাগানোর চেষ্টা করব। এবং দেখেন আমি হচ্ছে বাজার থেকে বহুদিন আগে একটা কুসুর বা আখ কিনেছিলাম, সে আখ খেয়ে আখের মাথায় এখানে লাগাইছিলাম, এই দেখেন আখেও কিন্তু হয়ে গেছে। বরং আমি এখান থেকে আরও দুই চার বন্ধু যারা বাঙালি প্রবাসী ভাইরা আছে তারা কিন্তু সে নিয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন সবসময় কোনো না কিছু তৈরি করার জন্য। এদেরকে ভালোবাসা দিলে এরা আপনাকে ফাঁকি দেবে না, কখনোই না। আপনাকে এরা একটা এক টাকা হলেও আপনাকে এরা সেভ করবে। আমি কিন্তু বাংলা মালয়েশিয়া প্রবাসী বারো ঘন্টা ডিউটি করে আসার পরেও এগুলো নিয়ে আমাকে থাকতে হয়, এদের পেছনে আমাকে সময় দিতে হয়। এদের পেছনে প্রতিদিন আপনাকে সময় দেওয়া লাগবে না, হয়তো এক দুই মিনিট সময় দিলেন, পানি দিলেন।